আগের ভিডিওতে তোমরা দেখতে পেলে জঙ্গল সাফারি করার পরে আমরা হোটেলে পৌঁছেছিলাম প্রায় 8:30 9টা নাগাদ। দেন আমি আমার মেয়ের জন্য খিচুড়ি বসিয়েছিলাম এখানে, আমার মেয়ে আর তিয়াশার জন্য।
তো আলাদা করে বাটিতে চেখে দেখে নে।
দেখো না, আমি এখানে সংসার পেতেছি, আর এখানে যা খাবারের দাম, তো ভাগ্যিস আমি এখানে নিয়ে এসেছি। দেখো দেখো এখানে দেখো, এখানে আমি খিচুড়ি বসিয়েছি, আর এখানে আমার পুরো সংসার। সংসার মিন্স আলু নিয়ে এসেছি, গাজর নিয়ে এসেছি, এখানে নাইফ, এখানে চাল, এই যে আরেক রকমের চাল, এখানে ডাল, মুগ ডাল, এখানে মসুর ডাল, এখানে হলুদ, এখানে ফোড়ন, এখানে লবণ, সব নিয়ে চলে এসেছি। আর ঘরটাও গোছালো হয়ে গেছে পুরো। এখানে আমি খিচুড়ি করছি, আর বাচ্চার খাওয়ার প্রচুর অসুবিধা হচ্ছে, তাই জন্য আমি এখানে বসে। হলুদটা বেশি হয়ে গেল গো, এই যা, কি বলবে বলো। দেখো আমি না বুঝতে পারিনি, কি বলবে বলো তিয়াশার মা। দুটো বাচ্চার জন্য এখানে রান্না হচ্ছে, হলুদটা বুঝতেই পারিনি বেশি হয়ে গেছে। ঘুরতে আসতে যেমন ভালো লাগে তেমন কষ্টও আছে, ভালো মন্দ দুটোই মিক্স, তাই না বলো? হ্যাঁ, পিৎজা হচ্ছে আমার জন্য স্পেশালি।
এত খিদে পেয়ে গেছিলো, তাই আমরা হোটেল থেকে বাইরে বেরিয়েছিলাম পিৎজা খেতে। আর পিৎজাটা ভীষণ টেস্টি ছিল, কোনো মাইক্রোওভেনে হয়নি, এই তাওয়াতে হয়েছে, তবুও ভীষণ টেস্টি ছিল।
কি গো রিমিকা,
हैं? अच्छा, ये मैं ही तोड़ देता हूँ सब।
তুমি তো একা একা খেয়ে নিলে পিৎজাটা।
ये बेल है ना करेले की, खाली कौन खा रहे हैं, हम तो अपनी सब्जी लाते हैं।
আমি ছবি দেখা গ্রুপে দেখলাম, আমি বললাম না আমার খেতে ইচ্ছে হয়েছে, আমি যাই।
मतलब आपका मदद मिल जाए किसी को तो उसको रिटर्न में देना पड़ता है आपको भी।
हाँ, वो क्या पता भगवान। हाँ हाँ
मेरा ना एक फोन लॉस्ट हो गया, ठीक है, तो उसके ठीक 5-6 दिन या एक हफ्ते बाद मुझे एक छोटा जियो फोन होता है ना, वो फोन मिला मुझे रास्ते से।
हाँ हाँ हाँ। अच्छा अच्छा।
वो मैं रख लिया और उससे नंबर ढूंढ के फोन लगाया एक को।
हम्म हम्म।
तो मैंने बोला कि आप इसके जानते हैं ये नंबर? हाँ ये तो मेरा भाई होता है, मैंने इसका फोन गुम हो गया, मुझे मिला है बोल के।
हाँ।
वो नेक्स्ट दिन उसको मिला, मतलब दे दिया।
हम्म हम्म।
ठीक उसके एक महीने बाद जो फोन मेरा लॉस्ट हो गया था वो फोन मुझे मिल गया वापस।
हाँ।
হ্যাঁ,
अच्छा भाई,
মাইক্রোওভেন ছাড়া পিৎজা তৈরি হয় সেটা আমি ফার্স্ট টাইম জানলাম।
ये तवा रख दिया बस, अब अपने आप 10 मिनट में
ये अच्छा जुगाड़ है।
कितना टाइम लगेगा?
रेडी, 5-7 मिनट।
5-7 मिनट फिर हो जाएगा ना।
हाँ।
তো গল্প করতে করতে আমাদের পিৎজা রেডি হয়ে গেছে এখানে। আর দেখতে যেমন ইয়ামি, খেতেও ভীষণ টেস্টি ছিল।
কারণ কলকাতাতেও আমি এর থেকে বেশি প্রাইস দিয়ে পিৎজা খেয়েছি, ততটাও আমার ভালো লাগেনি যতটা এই পিৎজা খেয়ে আমার ভালো লেগেছিলো। তো এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। যাই হোক, তো পিৎজা খাওয়ার পরে গল্প করতে করতে আমরা আবার হোটেলে পৌঁছে গেছি। ঘরে এসে দেখি মেয়ে আমার জন্য ওয়েট করছিল যে মা কোথায় গেছে। তো যাই হোক, এখানে মেয়েকে আমি ডিনার করানোর পরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমরাও ঘুমিয়ে গেছিলাম, কারণ সকাল সকাল আমাদের আবার চেক আউট ছিল 10টা নাগাদ। তো এটা এই যে এই ভিডিওতে দেখতে পাচ্ছ, এটা পরের দিন সকালবেলা, এই যে দেখতে পাচ্ছ ভিউটা। তো তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে আবার আমার মেয়ের জন্য আমি খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, কারণ সকালবেলা কী খেয়ে যাবে তাই জন্য সকাল সকাল খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর আমি ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হওয়ার পরে আমরা আবার ব্রেকফাস্ট করতে গেছিলাম নিচে। আর টুম্পা এখানে ব্রেকফাস্টের জন্য কি অর্ডার দেবে সেটা ভাবছিল, কি অর্ডার দেবো যেটা সকাল সকাল খেলে শরীরের জন্য কোনো খারাপ হবে না, প্লাস ইজিলি খেয়ে আমরা বেরোতে পারবো, কারণ আমাদের চেক আউট টাইম ছিল 10টা, বাট আমাদের অনেক লেট হয়ে গেছিলো, প্রায় 11টা বেজে গেছিলো তাই জন্য। তো লাস্টে আমরা ছোলে ভাটুরে অর্ডার দিয়েছি। সব কিছু নর্মাল ছিল, সব কিছু পারফেক্ট ছিল। এই যে খাবারটা খেয়ে আমরা সঙ্গে সঙ্গে গাড়িতে উঠেছি, তারপর থেকে শুরু হয়েছে আমাদের অবস্থা খারাপ। খারাপ বলতে প্রত্যেকের অ্যাসিডিটি হয়ে গেছে, আর আমার বরের অবস্থা বেশি খারাপ হয়ে গেছিলো, কারণ ও এতবার বমি করেছে, পেটে কিচ্ছু নেই তবু বমি হতেই আছে। মানে হয় না যে পুরো শরীর ছেড়ে দিয়েছে, এনার্জি লেস হয়ে গেছে, শরীরে কোনো জল নেই, এমন একটা ব্যাপার হয়ে গেছিলো। তো দাঁড়িয়েও থাকতে পারছিল না, এত শরীর খারাপ হয়ে গেছিলো। তো এই দিনটা আমাদের জন্য ভীষণ খারাপ গেছিলো এই ট্রিপের। তারপরে থেকে আমাদের নর্মাল গেছে, বাট এই দিনটা আমাদের ভীষণ খারাপ গেছিলো। শরীর খারাপের কিছুক্ষণ আগে এই ভিডিওগুলো আমি নিয়েছিলাম, তো পরের ভিডিওগুলো আমি নেক্সট ব্লগে শেয়ার করব। শরীর এতটাই খারাপ হয়ে গেছিলো যে আর আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি।